নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমি Shankar Mondal, আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল ডেইলি উইথ শঙ্করে। হ্যাঁ, আপনারা একদম ঠিকই পড়েছেন, তাইওয়ানের প্রেসিডেন্ট বর্তমানে এটা বলে দিয়েছে যে চায়না, হ্যাঁ একদম ঠিক, কমিউনিস্ট চায়নার বর্তমানে যুদ্ধ ঘোষণা করে দেওয়া উচিত বা অ্যাটাক করা উচিত রাশিয়াকে। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তাইওয়ান, এটি হচ্ছে এশিয়ার ম্যাপ, এটি আমাদের প্রিয় ভারতবর্ষ। আর আপনাদের হয়তো জানা আছে যে তাইওয়ান চায়নার লক্ষ্যে রয়েছে বর্তমানে। চায়নার যে প্রেসিডেন্ট রয়েছে শি জিনপিং, তিনি বলেছেন এই যে তাইওয়ান, যেটা নাকি চায়নার মতে তাদেরই টেরিটরি, সেই তাইওয়ানকে চায়নার সাথে মার্জ করে ফেলা হবে। নাও বর্তমানে তাইওয়ানে যে নতুন প্রেসিডেন্ট হয়েছে লাই সিন তাই, তিনি চাইনিজ সরকারকে ওপেনলি বলেছেন যে দেখুন, তাইওয়ান তো একটি ছোট্ট দ্বীপ মাত্র, আসলে আপনাদের যদি অখণ্ড চীন বানানোর স্বপ্নই থাকে তবে চায়নার যে হারিয়ে যাওয়া ল্যান্ড পুনরায় যদি আপনি নিতে চান, তবে একটা যে হিস্টোরিক্যাল ল্যান্ড আছে 19th সেঞ্চুরিতে চায়না যা রাশিয়ার হাতে হারিয়েছিল, সেই জমি আপনারা আগে নিচ্ছেন না কেন? এটি প্রথমবারের মতো হয়েছে যে কোনো তাইওয়ানের প্রেসিডেন্ট ওপেনলি বলেছে যে take back land from Russia first and then Taiwan. এখন হয়তো আপনাদের সকলেরই মনে প্রশ্ন হচ্ছে যে এমন কোন হিস্টোরিক ল্যান্ডের কথা বলা হচ্ছে যে ল্যান্ডকে তাইওয়ান এবং চায়নার সমস্ত লোকেরা এটা ভাবে যে রাশিয়া তাদের এই জমিকে দখল করে রেখেছে বা একদিন না একদিন সেই জমিতে তারা ফেরত নেবেই। নাও এখানে আমরা কথা বলছি ভ্লাদিভস্তক রিজনের ব্যাপারে। এখন চায়নার লোকেদের মান্যতা হচ্ছে, দেখুন এখানে যেই জমির ব্যাপারে কথা বলা হচ্ছে সেটি চায়নার লোকেদের মতামত। দেখুন তাইওয়ানের যে লোকেরা, তাইওয়ানকে বলে ওরা আসল চায়না, আর তাদের মতে এটাই, এই যে রিজনটা, এটা হওয়া উচিত ছিল রিপাবলিক অফ চায়না। কিন্তু কমিউনিস্ট চায়না বলে যে না, ওরাই হচ্ছে আসল China, People's Republic of China. এবং এই দুই পক্ষের কথা হচ্ছে যে 140 বছর আগে রাশিয়া ছল কপট চালাকির মাধ্যমে চায়নার একটা বিশাল বড় অংশ রাশিয়া দখল করে নিয়েছিল। আর আমরা এখানে কথা বলছি ভ্লাদিভস্তক রিজনের ব্যাপারে। এটা হচ্ছে বেজিং, এটা হচ্ছে চায়না। আর বেজিং এর থেকে নর্থের দিকে একটু এগোলেই আপনারা দেখতেই পাচ্ছেন যে এক বিশাল বড় হাজার হাজার বর্গ কিলোমিটার মতো অংশ আছে। এখানে ভ্লাদিভস্তক শহর আছে এবং বহু অন্যান্য ইম্পর্টেন্ট শহর আছে। নাও এখানে চাইনিজ লোকেরা মনে করে যে হিস্টোরিক্যালি এখানে চাইনিজ লোকেদের সেটেলমেন্ট ছিল, বহু বছর ধরে এখানে চাইনিজ লোকেরা বসবাস করতো, ট্রেডাররা থাকতো। আর সত্যি যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তাহলে এখানে কিন্তু সত্যি সত্যি চাইনিজ লোকেদের সেটেলমেন্ট চিহ্নের প্রমাণ পাওয়া গেছে বহু হিস্টোরিক্যাল স্টাডিজ থেকে। নাও এখন সেখানে চাইনিজ ব্যবসায়ীরা ট্রেডের জন্য সেখানে আসতো, সেখানে থাকতো, তাদের হয়তো কোনো জিনিস চাপা পড়ে গেছে না, সেখানে চাইনিজ লোকেরা গ্রাম বসিয়ে বসবাস করতো, তা নিয়ে কিন্তু ডিসপিউট আছে। তো আসলে হয়েছিল কি, 140 বছর আগে যখন চায়না দুর্বল ছিল তখন রাশিয়া তাদের এই জমিকে দখল করে নেয় এবং সেখানে যে চাইনিজ এথনিসিটির মানুষদেরকে মেরে ফেলে, ধমকে ভাগিয়ে দেয় এবং সেই সমস্ত ভ্লাদিভস্তক অঞ্চল দখল করে নেয়। আর এই বিষয় নিয়ে এখনও কিন্তু চায়নার মানুষের মনে প্রচুর রাগ ও ক্ষোভ আছে। চাইনিজ সরকার যতই এই বিষয় নিয়ে চুপচাপ থাকুক না কেন, কিন্তু সাধারণ জনগণ কিন্তু এই বিষয় নিয়ে খুব সতর্ক এবং চিন্তিত।
যে এই অঞ্চলটি হিস্টোরিক্যালি আগে চায়নার অংশ ছিল এবং একদিন না একদিন তারা অবশ্যই এই অঞ্চলটিকে চায়নার অন্তর্ভুক্ত করেই ছাড়বে। কেননা আসলে আপনারা যদি চাইনিজ হিস্ট্রি বা হিস্টোরিয়ানদের লেখা পড়েন, ওনারা তো খোলাখুলি বলেন যেখানে দেখুন এখানে ফোর্বসের আর্টিকেল দেখতে পাচ্ছেন, যেখানে চাইনিজ ট্রেডার হিস্টোরিয়ানদের এখানে একটা স্বাভাবিক কথা হচ্ছে রাশিয়ানদের আমাদেরকে দেখে ভয় পাওয়া উচিত, কেননা আমরা হচ্ছে চাইনিজ, আমরা কাউকে ভয় পাই না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে লেখা আছে the Far East is a Russian colony. এখানে দেখতে পাচ্ছেন বহু লোকে বলেছে যে হ্যাঁ, এটা সত্যি সত্যি চাইনিজ টেরিটরি আর রাশিয়া এটাকে ফেরত দিতে চায় না। আর সত্যি বলতে যদি আপনি জিজ্ঞাসা করেন, আমি বলবো যে ভ্লাদিমির পুতিন কিন্তু সত্যি এক চালাক প্রেসিডেন্ট বা চালাক ওয়ার্ল্ড লিডার। সম্প্রতি বহু ওয়েস্টার্ন মিডিয়া এই বিষয়ে বহু আর্টিকেল পাবলিশ করেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটা টেলিগ্রাফের আর্টিকেল, এখানে লেখা রয়েছে যে এক বড় সুযোগ। এক geopolitics অ্যানালিস্ট এটা বলেছেন যে এর থেকে বড় সুযোগ চায়না আর পাবে না। যখন রাশিয়া 2024 সালে ইউক্রেনের সাথে পুরো যুদ্ধে ব্যস্ত, চায়না এর থেকে আর ভালো সময় পাবে না নিজের হারানো টেরিটরিকে ফিরিয়ে পাওয়ার মতো, ভ্লাদিভস্তককে ফিরিয়ে পাওয়ার মতো। বহু অ্যানালিস্ট তো এটা বলেছে যে রাশিয়া প্রায় সব আর্মি এখন বর্তমানে ইউক্রেনের সাথে যুদ্ধে ব্যস্ত। তাদের মতে ভ্লাদিভস্তক রিজনে, মজা করে তারা বলেছে যে তাদের মতে ভ্লাদিভস্তক রিজনে বর্তমানে রাশিয়া শুধু একটা হয়তো গার্ড থাকবে আর একটা তার হয়তো কুকুর থাকবে। চাইনিজ মিলিটারি যদি চায় তবে খুব সহজে তারা কিন্তু এখন ভ্লাদিভস্তকের বিশাল এরিয়া দখল করে নিতে পারে। আর তাই রিটালিয়েশন হিসেবে রাশিয়া কিন্তু খুব একটা বড় কিছু কাজ করতে পারবে না। কেননা দেখুন, রাশিয়া বর্তমানে এখন কিন্তু এক্সপোজ হচ্ছে পৃথিবীর সামনে। কেননা রাশিয়ার যে কুর্স্ক নামে একটা রিজন আছে বা কুর্স্ক, তার বিশাল অংশ কিন্তু ইউক্রেন দখল করে ফেলেছে। লিটারালি রাশিয়া থেকে তাদের নিজেদের জমি দখল করে নিয়ে ফেলেছে ইউক্রেন। রাশিয়া কি সত্যি সত্যি কিছু করেছে এর প্রতি উত্তরে? তারা কি নিউক্লিয়ার অস্ত্র ইউজ করেছে? একদমই ঠিক। রাশিয়া কিন্তু বর্তমানে তাদের নিউক্লিয়ার যে ডক্ট্রিন তা কিন্তু পরিবর্তন করার ধমকি দিচ্ছে, কথা বলছে, ধমকা ধমকি চলছে। কিন্তু তারা মাইন্ড গেম খেলছে। ওয়েস্টার্ন কান্ট্রিজদেরকে রাশিয়া বলছে যে আমাদেরকে টেস্ট নেবেন না, আমাদের পরীক্ষা নেবেন না, আমরা কিন্তু নিউ ওয়েপন ইউজ করে দিতে পারি। তো বর্তমানে কিন্তু এরকম একটা গরমাগরমি বা ভাব চলছে। কিন্তু সত্যি বলতে আজকের সময়েও কিন্তু রাশিয়ার গভর্নমেন্ট অত্যন্ত ভাবনা চিন্তা করছে যে আমরা কি এটা করবো না করবো না। রাশিয়ার শুধুমাত্র অনেকের মতে, অনেক অ্যানালিস্টের মতে, রাশিয়া তো শুধুমাত্র তখনই নিউক্লিয়ার ওয়েপন ব্যবহার করবে যখন বিপদ মস্কো পর্যন্ত পৌঁছে যাবে, তাছাড়া নয়। আর তাছাড়া এই ভ্লাদিভস্তক অঞ্চল মস্কো থেকে তো অনেক দূর, তো চায়না যদি এই অঞ্চলকে দখল করেই নেয় সেক্ষেত্রে রাশিয়া আর কি করবে? রাশিয়া বর্তমানে অলরেডি ইউএসএ বা ইউরোপিয়ান কান্ট্রি সহ বহু ওয়েস্টার্ন কান্ট্রির সঙ্গে নিজেদের ডিপ্লোম্যাটিক রিলেশন কিন্তু অলরেডি খারাপ করে বসে আছে। ধরে নিন হাইপোথেটিক্যালি যদি বর্তমানে চায়না রাশিয়ার ভ্লাদিভস্তক অংশকে দখল করেই ফেলে, তাহলে সেক্ষেত্রে রাশিয়া কি করে নেবে? চায়নার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে? তাহলে তো রাশিয়ান ফেডারেশন সমাপ্ত হয়ে যাবে। আর এই জন্যই বহু এক্সপার্ট বা অ্যানালিস্ট এবং ওয়েস্টার্ন মিডিয়া বলতে শুরু করে দিয়েছে যে এটাই golden opportunity for China to capture their lost heritage from Russia. রাশিয়ার উপরে এক বড় আঘাত হানুন আর আপনাদের যে হিস্টোরিক্যাল ল্যান্ড আছে তা আপনারা নিজেদের করে নিন। আর দেখুন, এই যে আমাদের আলোচনাটা করা হচ্ছে, বিভিন্ন নিউজ আউটলেট এগুলো লেখার পর লেখা ছাপানো হচ্ছে, তো স্বাভাবিকভাবেই রাশিয়ার স্টেট বা প্রেসিডেন্ট কিন্তু এই সব বিষয়ে জানেন। আর একটু আগে যে আমি বললাম না যে পুতিন এক অত্যন্ত চালাক রাজনীতিবিদ, তার কারণ হচ্ছে এই ভ্লাদিমির পুতিন 2023 সালে, এখন তো রাশিয়া ইউক্রেন যুদ্ধের 2.5 বছর প্রায় হয়ে এলো, কিন্তু তিনি প্রথমেই বুঝতে পেরে গিয়েছিল যে রাশিয়া আর্মি কিন্তু এখন খুব ভালোভাবে ইউক্রেনের সাথে যুদ্ধে ফেসে গেছে, তো আমাদেরকে এই যুদ্ধ শেষ করতে বহু সময় লেগে যাবে। আর এর মাঝে চায়নাকে একটু শান্ত করার জন্য তিনি চায়নাকে এই ভ্লাদিভস্তক যে রিজিয়নটা দিয়ে দিয়েছেন ব্যবসা বাণিজ্য করার জন্য। এই যে ভ্লাদিভস্তক রিজিয়নটা চায়না চাই কেন, প্রথমে ওটা বুঝ, কেননা দেখুন এখানকার পোর্ট বা বন্দর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রাশিয়া সিম্পলি এটা বলেছে যে হাই চায়না, আপনাদের জন্য ভ্লাদিভস্তক পোর্ট ওপেন করে দেওয়া হয়েছে, আপনারা এখন এটাকে ইউজ করুন, আপনাদের কোনো ট্রান্সপোর্টেশন করতে হবে, কোনো গুডস বা লজিস্টিক পাঠাতে হবে, আপনারা পাঠান, আপনাদের জন্য এই ভ্লাদিভস্তক পোর্ট খোলা আছে। After 163 long years Russia Vladivostok পোর্টকে চায়নার জন্য ওপেন করে দিয়েছে। এর ফলে চায়নার কাছে যুদ্ধ করার কারণ কম থাকবে। শি জিনপিং নিজের দেশের লোকের কাছে বলতে পারবে, ধরুন যদি চায়নার সমস্ত লোকেরা কালকে বলে চলুন আমরা ভ্লাদিভস্তককে দখল করবো, তখন শি জিনপিং বলতে পারবে যে সত্যি সত্যি কি আমাদের এই সমস্ত অ্যাটাক ফ্যাটাক করার প্রয়োজন আছে? কারণ আমাদের যে জন্যই পোর্ট বা বন্দরের প্রয়োজন ছিল তা তো অলরেডি আমরা ব্যবহার করছি। তো এটাকেই বলে brilliant geopolitical move by Vladimir Putin. তবে এটা বলতে হবে যে এটা কখনোই গ্যারেন্টি দেয় না যে চায়না কখনো রাশিয়ার উপর অ্যাটাক করবে না। এখন আপনারা হয়তো সত্যি সত্যি এটা ভাবছেন চায়না কি করে রাশিয়ার উপর অ্যাটাক করবে? দুই ওয়ার্ল্ড লিডার তো বন্ধুত্বের সম্পর্কের কথা বলেন, একে অপরের সাথে গলা মেলান। দেখুন সত্যি বলতে কি, geopolitics এ কোনো পার্মানেন্ট ফ্রেন্ড বা পার্মানেন্ট এনিমি হয় না, সবাই নিজের নিজের স্বার্থ দেখে চলে। geopolitics এ বন্ধুত্ব আর শত্রুতা জাস্ট চুটকির মধ্যে বদলে যায়। এই পৃথিবীতে একটা খুবই কঠিন নিয়ম রয়েছে যে দুর্বল হওয়া মহাপাপ। বর্তমানে রাশিয়া দুর্বল হয়ে পড়েছে ইউক্রেনের যুদ্ধে। রাশিয়া ভাবতে পারেনি যে এত দীর্ঘ সময় ধরে এত শক্তি অপচয় হবে এই যুদ্ধে। এনাদের নির্ভরতা চায়নার উপর বর্তমানে অত্যন্ত বেশি হয়ে গেছে। তবে হ্যাঁ, এটা সত্যি যে চায়নার কাছে আজকে গোল্ডেন অপরচুনিটি আছে নিজেদের হারানো জায়গা পুনরুদ্ধার করার। এখন তারা সেই অপরচুনিটিকে নেবে না নেবে না তা অন্য ব্যাপার। এখন তাইওয়ানের যে প্রেসিডেন্ট, সে কিন্তু চায়নার যে শি জিনপিং তাকে কিন্তু মক করছে যে তাইওয়ান তো একটা ছোট্ট দ্বীপ, আর এই তাইওয়ানকে দখল করা একটু ট্রিকি, কারণ দেখুন বহু দেশের ইন্টারফারেন্স চলে আসবে, ইউএসএ, ইউরোপিয়ান কান্ট্রি চলে আসবে। কিন্তু ভ্লাদিভস্তক, যার সাথে চায়নার হিস্ট্রির এক মিল রয়েছে, যেখানে চাইনিজ লোকেদেরকে বাজেভাবে মেরে ফেলা হয়েছিল রাশিয়ানদের দ্বারা, সেই জমি আমরা কেন দখল করছি না? এরকম প্রশ্ন দেখুন ভবিষ্যতে অনেকবার উঠবে। তো এই ব্যাপারে হয়তো ধীরে ধীরে আপডেট আসবে। আর যদি দু এক বছর পর রাশিয়া এভাবে যুদ্ধে ব্যস্ত থেকে থাকে, তবে আমি সারপ্রাইজ হব না যে চায়না হয়তো বলবে, হে Russia, I am very sorry, আপনারই ভুল যে আপনি দুর্বল হয়ে গেছেন, আর আমরা এর তো সুযোগ নেবই, আমরা আমাদের হিস্টোরিক্যাল ল্যান্ডকে ফিরিয়ে নিচ্ছি। তারা চুপচাপ ভ্লাদিভস্তককে দখল করে নেবে। হিস্ট্রিতে এরকম কিন্তু ঘটনা বহুবার হয়ে গেছে, আর অবাক হবেন না যদি ভবিষ্যতে এরকম একটা ঘটনা রাশিয়া এবং চায়নার মধ্যে হয়ে যায়। তবে সকলেই ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।